এখন আসেন আপনাকে কয়েকটা বিদআত আমি দেখাই। মানুষ যখন অসুস্থ হয়, কোন মানুষ যখন মৃত্যুর কোলে ঢলে পড়ে, মুমূর্ষু ব্যক্তি মারা যাবে যাবে এমন অবস্থা, এরকম ব্যক্তির ক্ষেত্রে আমরা কি করি? মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে যায়, হুজুরদেরকে নিয়ে যায়, কোরআন খতম করে, করে না? যে মানুষ যখন মারা যাবে যাবে এমন অবস্থা, তখন নিয়ে যায় কোরআন খতম করাচ্ছে। মানুষ মারা গেছে তাও কোরআন খতম করাচ্ছে, করে না? তাহলে এটা দিয়ে কি হবে? আপনি বলেন তো, আল্লাহ রাসূলের জীবিত থাকা অবস্থায় আল্লাহ রাসূলের কি ছেলে মারা যায়নি? জানেন আল্লাহ রাসূলের যে একজন ছেলে ছিল ইব্রাহিম নাম, সতেরো মাস বয়সে মারা গিয়েছে। তাহলে বলেন তো কয়জন সাহাবী আল্লাহ রাসূলের এই ছেলের জন্য কোরআন খতম করেছে? বলেন, আপনার হুজুরকে বলিয়েন যে হুজুর কোরআন খতমের জন্য আপনার বাড়িতে এসেছে, ওই হুজুরকে বলিয়েন যে কোন সাহাবী আল্লাহ রাসূলের এই ছেলের জন্য কোরআন খতম করেছে। তাহলে ধর্ম যার উপর নাজিল হলো, কোরআন যার উপর নাজিল হলো, তার সন্তান মারা যাবে যদি তিনি কোরআন খতম না করে, তাহলে আপনি কে? আপনি ধর্মের কোন পণ্ডিত যে আপনাকে কোরআন খতম করাতে? মানুষকে যখন আমরা বলি, আমাদের কাছে মানুষ আসে যে আমার মা অসুস্থ, বাবা অসুস্থ, একটু কোরআন খতম করাতে হবে। যখন আমরা বলি যে ভাই এটা করা যায় না, মানুষের মন খারাপ হয়ে যায়, চেহারার দিকে তাকানো যায় না, চেহারা কালো হয়ে যায়। ভাই দিন ইসলাম এটা বুঝতে হবে আপনাকে। আল্লাহ রাসূল যার উপর কোরআন নাজিল হয়েছে, পৃথিবীতে শ্রেষ্ঠ ব্যক্তি, যার চরিত্রের উপর আর কোনো চরিত্র হতে পারে না। সূরা কলামের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী নিশ্চয় আপনার চরিত্র হচ্ছে শ্রেষ্ঠ চরিত্র। তাহলে তার ছেলে মারা গেল ইব্রাহিম, সতেরো মাস বয়স, ছোট্ট বাচ্চা, সতেরো মাস বয়সের একটা বাচ্চার প্রতি মা বাবার কেমন টান থাকে, কেমন ভালোবাসা থাকে। তাহলে এই বাচ্চার জন্য যদি আল্লাহ রাসূল কোরআন খতম না করতে পারে, কোন সাহাবী যদি কোরআন খতম না করে, তাহলে আপনি আমি কে যে কোরআন খতম করবো? আপনার বাপ মারা গেছে, সাহাবায়ে কেরাম মারা গেছে, খোলাফায়ে রাশেদা যারা তারা মারা গেছে, কই কোন সাহাবী তো কোরআন খতম করলো না। আমরা তো ইতিহাসে এটা পাই না, ইতিহাসে তো পাই না, কোরআন হাদিসের কোথাও এটা নেই যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মারা গেছে, এজন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মেয়ে, তিনি দশ জন সাহাবীকে ডাক দিয়ে কোরআন খতম করিয়ে নিয়েছেন। এরকম হাদিস তো আমরা পাই না, এরকম ইতিহাস তো আমরা পাই না। আপনার হুজুরকে বলে এই ইতিহাস, এই হাদিস মানুষের সামনে উপস্থাপনা করবো যে হুজুর এখনো জাতির সামনে মানুষ মারা গেলে মানুষ মুমূর্ষু অবস্থায় কোরআন খতম করে, এই কোরআন খতম দিয়ে কি হবে? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষ যখন মুমূর্ষু অবস্থায় মারা যাবে যাবে এমন অবস্থায় আল্লাহ রাসূল বলছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু ব্যক্তিদেরকে তালকিন করো। তালকিন কি কোরআন খতম? না, তালকিন হচ্ছে মৃত ব্যক্তি, মুমূর্ষু ব্যক্তি যিনি মারা যাবে যাওয়া অবস্থা, তার সামনে তার আশেপাশে শুধু এতটুকু বলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকুই বলা, এটা কানে যেন এই আওয়াজটা যায়। কেন আল্লাহ রাসূল বলছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে। তার ওই ব্যক্তির, আপনার বাবার, আপনার মার যদি সর্বশেষ এটা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আপনার বাবা জান্নাতে যাবে, আল্লাহ রাসূল বলছেন। তাহলে আপনি কেন দশজন হুজুরকে দিয়ে কোরআন খতম করেন? এই হুজুরও যেমন বিদআতি, ঠিক তদ্রূপ আপনি হচ্ছেন বিদআতের সহযোগী। অন্যায় যেমন করলে দোষ, দোষী, ঠিক তদ্রূপ আপনিও এই অন্যায়ের সহযোগী হিসেবে আল্লাহর কাঠগড়ায় দোষী হিসেবে সাব্যস্ত।